আজকে আমাকে দেখাতে হবে না, আগে শাড়ি দেখাও তো। আচ্ছা একটু শাড়িটা দেখাও, অনেক কিছু তো শাড়ি দিই, দেখো তো এই শাড়িটা আগে কেমন লাগছে আগে সেটা আগে বলো। হ্যাঁ, আমার পছন্দটা তোমাদের পছন্দের সাথে মিল খাচ্ছে কিনা সেটা আমাকে একটু জানাও যে জিনিসটা কেমন। আমি একটা প্রথমে বলে দিই, আমরা যেমন প্রচুর কাতান প্রচুর বেনারসি দিতে দেখো এই জিনিসগুলো দেখো, এই মানে ঘুরে ফিরে গাজ্জি, ক্রেপ, কাতান, সেমি পিওর, মোডাল এইগুলো থাকবে, বাট আমরা কি করি তার উপরে ভ্যারাইটি আনার চেষ্টা করি, যেটা সবসময় হয়। আমরা কখনো জিনিসটাকে চেঞ্জ করতে পারি না, কিন্তু হ্যাঁ ডিজাইন চেঞ্জ করতে পারি, কোয়ালিটি আরো প্রিমিয়াম করতে পারি। আজকে হচ্ছে সেটার উপরে বলে দিচ্ছি। আজকে দেবো কিন্তু মাশরুম কাতানের উপরে, নট বেনারসি। আজকে মাশরুর উপরে উইথ শ্যাটিন বর্ডার। এবার একটু বলার, একটু নতুনত্ব আনার একটা কম্বো করার চেষ্টা করেছি যাতে একটু নতুনত্ব ধাঁচটা পাওয়া যায়। সবসময় তো একঘেয়ে কাতান পরি, বাট কাতানের সাথে শ্যাটিন বর্ডার কতটা পেয়েছে আমি জানি না। মাশরু কাতান material with satin border with হচ্ছে কপার জারি উইথ সিলভার জারি, তার উপরে আবার মিনা করা হয়েছে প্রত্যেকটাতে, মানে যেটা বডি কালার সেই কালারে মিনা, যেটা বডি কালার সেই কালারে মিনা, এরকম টাইপ অফ। তো এই হলো কালার, আমি ডিটেলসে দেখাবো। তো আচ্ছা একটু বুকিং প্রসিডিওরটা বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করতে হবে, no cancellation, no cash on delivery, seventy two hours product dispatch time, opening videos must, যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম শো দেখা হয় না, তো প্লিজ এটা একটু ফলো আপ করো। আচ্ছা একটু কালেকশনটা দেখাই, বিশ্বাস করো মানে একটু নতুনত্ব, মাত্র কাতান উইথ শ্যাটিন বর্ডার, একটু নতুনত্ব, একটু হাটকে, একটু পাটটাই দেখো না এরকম, মানে কাতানে মানে নর্মাল যে মানে পার পাই সেরকম পার কিন্তু আনিনি, একটু ডিফারেন্ট এনেছি যাতে নতুনত্ব লুকটা হয়। পুজো আসছে, নতুনত্ব দেবো দেবো এন্ড সেটা প্রমিস করে যাচ্ছি যে দেবো, কি দিচ্ছি আগে দেখতে থাকো। আজকে আজকে কালেকশনটা দেখো, শাড়ি তো একটু আমি না একটা একটু আঁচল সমেত দেখাবো মুকেশ, হ্যাঁ এরকম করে, বাকিগুলো নর্মাল খুলবো। হ্যাঁ কি বলছো বলো? এই তো এরকম একটু দেখাবো, একটাই খালি একটু দেখাবো এরকম করে। আমি একটু খুললাম শাড়িটা অনেক কিছু দেখানোর জন্য। প্রথমে চলে আসো থান দেখানোর জন্য। এর যে থান, এই থানটাই আলাদা, এটা কিন্তু নর্মাল সেমি কাতান বা প্রিমিয়াম কাতানের উপরে নয়, এটা হচ্ছে মাসরু কাতানের কোয়ালিটির উপরে। তারপরে সিলভার কপার তো দিয়েছে উইথ দেখো এই শ্যাটিন বর্ডার, এর সাথে এটা দেখো একটা শাইনটা আলাদা, শ্যাটিন বর্ডার হলে কিন্তু এই শাইনটা আসে। যদি নর্মাল মাসরু কাতান বা সেমি কাতান বা অন্য কোয়ালিটির উপরে থানে আসতো তখন এই শাইনটা তোমরা পেতে না। তার উপরে দেখো একটা মারুনিশ ওয়াইন কালার দিয়ে পুরো মিনা করেছে, আর এই আছে পুরো আঁচল। আমি এবার ব্যাক সাইডটা দেখিয়ে দিই, দাঁড়াও, অনেক কিছু দেখানোর আছে শাড়িটা। হ্যাঁ শুধুমাত্র শাড়িটা আনলেই হয় না, শাড়ি বোঝাতে হবে। এই যে এখানে যে এত যে কাজ করা হয়েছে ঠাসা, এইগুলো পুরো ঠাসা জড়ি দিয়ে কাজ, তার সাথে যাচ্ছে এই যাচ্ছে ব্যাক সাইড। দেখো তো এখানে দেখো ফিনিশিং, একটা জারি উঠে নেই। এই এবার একটু বলার যেটা এই যে পাটটা, তো এবার বিপিটা দেখো, এই যে বিপির শ্যাটিনটা দিয়েছে, এর ফিনিশিংটাও দেখো, এগুলো কিন্তু সেলফ একটা উইভ করা, কিন্তু এরও একটা দেখো ফিনিশিং এরকম। এটাই হচ্ছে প্রিমিয়াম শাড়ির মাধুর্য। কিছু জিনিস কিনছো যখন টাকা দিয়ে, তোমাদের বোঝানোর দায়িত্বটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। যখন টাকাটা তুমি দিচ্ছ, আমাদের পেমেন্টটা করছো, শাড়িটা বুঝে কেনা উচিত। এত ডিটেলিং দেখিয়ে দিলাম, এবার একটা আমি এটা এটা করে দিই, এত ডিটেলিং দেখালাম, এবার তোমরা খালি বুকিং এর জন্যই হোয়াটসঅ্যাপ করবে, দিদি কি শাড়ি কি প্রাইস এইসব জানার জন্য হোয়াটসঅ্যাপ প্লিজ করো না। আমি তোমাদের যদি কোনো কোয়ারি থাকে একদম তোমরা কমেন্ট সেকশনে কোয়ারি গুলো করো, তাহলে আমি রিপ্লাই এখানেই দিয়ে দেবো। আর যারা মনে হচ্ছে শুধু বুকিং করবে তারা হোয়াটসঅ্যাপ করবে। এবার হচ্ছে শাড়িটা দেখিয়ে দিলাম, অল ওভার লুকটা দেখো, মিষ্টি একটা ম্যাজেন্ডা, মানে ম্যাজেন্ডা পিঙ্ক না, ম্যাজেন্ডা, হ্যাঁ ম্যাজেন্ডা পিঙ্কই আছে, তার সাথে একটা পিকক গ্রিন, ব্লু শেড লাগতে পারে বাট পিকক গ্রিন আছে। এই আছে বিপি পোর্শন, বিপিটা কিন্তু এক দেখায় মনে হতে পারে এই জায়গাটা পুরো প্লেন, বাট একদমই নয়, এগুলো কিন্তু প্রত্যেকের সেলফ কাজ আছে। এরকম যাচ্ছে তোমার, এটা হাতে বর্ডার। জিনিসটা নিয়ে একটু বলো, এবার প্রাইসটা বলছি। প্রাইস যাবে only and only one four five zero. Yes, fourteen ফিফটিতে এরকম কালেকশন সত্যি আয়নাঘর বলেই পাচ্ছ। এরকম বাজেটের মধ্যে তোমরা মানে উইদিন ফিফটিন হান্ড্রেড, যারা হাজার থেকে পনেরোশোর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি চাও, আমি বলবো আজকে কালেকশন ছাড়া অন্য কোনো কালেকশনে যেও না। এটা হচ্ছে বলে দিচ্ছি একটা একটা ব্লুইশের ব্যাপার, বাট এটা অন্য ব্লু, মানে তোমাদের স্ক্রিনে বোঝা যাচ্ছে কালারটা একটা ব্লু শেডের আছে, কি ভালো, মানে আলাদাই আলাদাই। তার সাথে মিষ্টি একটা রেডিশ পিঙ্ক কালার, মানে না পিঙ্ক না রেড। আমি এইভাবে পুরো মুকেশ করবো আঁচল দেখো, আমি উল্টে বডিটা দেখিয়ে দেবো, বুঝেছো? তুমি আগে পাল্লুটা পুরো এরকম করে ডিটেলিং দেখিয়ে দাও, বিপিটাও এখানে আগে দেখিয়ে দেবো, পুরো দেখে নাও পুরো অল ওভার। এই যাচ্ছে পাল্লুকা পোর্শন, এটা হচ্ছে পুরো একদম বিপি পোর্শন, এরকম স্লিপসে পার। এবার আমি পুরো বডি লুকটা দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো, একটু গায়ে দেখাবো, ধরে দেখাবো। এটা ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দশো পঞ্চাশ, shipping free all over India. মানে সফট, হাতে পেলে ফিল করবে যে মাখন হয় না, মাস্টার একটা কোয়ালিটি মাখনের মতন হয়, সেরকম মাখনের মতন ফিল দেবে, এতটা সফট। মানে জিনিসগুলো হাতে যতক্ষণ না টাচ করবে ততক্ষণ বোঝানো সত্যি যায় না। তাও দেখো একটা ভিডিওর মধ্যে যতটা পারি ভিডিওটা বোঝানোর চেষ্টা করি, যতটা পারি, দেখো আমার সামর্থ্যের মধ্যে আমি চেষ্টা করি। এবারে যেটা দেব একটু এটা দিই, এটা হচ্ছে তোমার পিকক গ্রিন, তার সাথে কিন্তু একটা গোল্ডেনিশ আভা আছে। আমি জানি না ক্যামেরায় ভিজিবল কিনা, এই কালারটা একদমই লাইভে বা ভিডিওতে আসে না, স্কাই ব্লু লুকালাইক দেখতে লাগে, বাট এটা peacock green, peacock green mention করলাম কারণ ব্লু শেডটা দেখো এরকম আছে।
তাই জন্য যতটা পাচ্ছি না একটু বোঝানোর চেষ্টা করছি, দেখে নাও। এর থান দেখলে হয়তো মোস্ট প্রবাবলি বুঝতে পারবে, থানটা দেখে দেবো দাঁড়াও। এ না পুরো যাচ্ছে, এই যাচ্ছে পুরো আঁচল সমেত পুরো বডি লুকটা দেখে নাও, পুরো আঁচল এন্ড বডি এইভাবে যাচ্ছে, silver and copper zari with হচ্ছে মিনা, একদম যাচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটি। আমি ব্যাক সাইড ফিনিশিং সমস্ত দেখিয়ে দিয়েছি। এই আছে B P portion, this one sleeves এ এরকম বর্ডার, প্রাইস যাচ্ছে এগুলো একদম মাশরু কাতান উইথ শার্টিন বর্ডার যাচ্ছে। প্রাইস যাচ্ছে only and only one four five zero, fourteen fifty shipping free all over India. जिसको जो कलर चाहिए एस एस लेके eight nine one zero three four nine two nine seven इस नंबर पे डाल दीजिए। ये वाला जाएगा थर्ड कलर ऑप्शन। কেমন লাগছে প্লিজ জানিও কিন্তু। অনেক অনেক কালেকশন ঢুকেছে প্রচুর, বলছি না মানে কালেকশনের অঢেল, মানে কালেকশন নিয়ে এখন যদি আমি বসতে বলতে যাই মাথা নষ্ট হয়ে যাবে। এবারে যাচ্ছে এই কালারটা, ইয়েলোর সাথে বাবা কি কম্বিনেশন গুলো দেখো। নতুনত্ব হচ্ছে তো, একঘেয়েমিটা কারো লাগছে না তো? আশা করি না, কারণ এইগুলো এত বিভিন্ন টাইপ অফ একটা তোমরা দেখছো, মানে ভিডিও দেখছো, এত টাইপ কালেকশন দেখছো, এরপরও যদি একঘেয়েমিতে লাগে, সত্যি বলছি এত ভ্যারাইটি অফ কালেকশন কোনো পেজে দেখবে না, এক ঘেয়ে একই টাইপ একই শাড়ি ঢেলে ঢেলে দিয়ে যাচ্ছে। বাট আমি কিন্তু বিভিন্ন টাইপ অফ আনার চেষ্টা করছি তোমাদের জন্য, যাতে তোমাদের আমাদের পেজটা ভালো লাগে, আমাদের কালেকশন নিয়ে অ্যাটলিস্ট তোমরা নাম করো যে হ্যাঁ এদের কালেকশন, এদের প্রাইস সমস্ত কিছু অন্যদের থেকে আলাদা। একটু নিজেদের একটু আলাদা রাখতেই বেশি প্রেফার করছি এখন। এই আছে কালার টোনটা, ইয়েলোর সাথে মিষ্টি পিঙ্ক, প্রাইস আছে only and only one one four five zero, চোদ্দশো পঞ্চাশ, shipping free all over India. কেমন লাগছে আর বলছি না, মানে আজকে যা যা কালেকশন আজকে আজকে অনেকটা সময় পেয়ে গেছে ভিডিও করার জন্য, তাই জন্য এত কালেকশন দেখাতে পারছি, না হলে বিশ্বাস করো এত কালেকশন সত্যি দেখানো যায় না। এটা হচ্ছে magenta wine, this one purple option দেবে। এটা হচ্ছে triple two magenta wine, this one purple. যে যেটা নেবে ভালো করে দেবে, মেনশন করবে কিন্তু কালার, নাহলে এমন করে এসএস দিয়ে যেন প্রপার কালার টোনটা বোঝা যায়। এটা ট্রিপল টোন কালার আছে, দেখো এটা আঁচলটা ঠিক করে নাও মুকেশ। Thank you. এই যাচ্ছে পুরো শাড়িটা দেখো, ভীষণ ভালো, ভীষণ সুন্দর। মানে তোমরা কি সুন্দর বলবে, আমি নিজেই সুন্দর বলে যাচ্ছি, কারণ সত্যি মানে জিনিসগুলো তো দেখছি আমি, দেখাচ্ছি আমি, সুন্দরকে সুন্দর বলতে কখনো আমি অ্যাটলিস্ট পিছুপা হই না যে হ্যাঁ জিনিসটা সত্যিই সুন্দর। সে এই যাচ্ছে শাড়ির টোনটা উইথ শার্টিন বর্ডার, কিন্তু মাশরু কাতান quality with satin border mention করছি। এটা হচ্ছে প্রিমিয়াম টু প্রিমিয়াম শাড়ি, যারা একটু ভালো শাড়ি পরতে চাও তাদের জন্য, একদম বাজেটের মধ্যে, তাও বাজেটের মধ্যে কিন্তু। আচ্ছা এরপরে যেটা দেব তোমাদের সকলের জন্য কাতান কালার, যেটা আবারও বলছি মারামারি কাড়াকাড়ি করো সেই কালারটা দেখো, টোন দেখেছো, এই এই টোন, মানে কেন মারামারি করবে না বলো তো। এই যাচ্ছে কালার টোন, এই যাচ্ছে পুরো শাড়ির লুকটা, ভীষণ ভালো, ভীষণ ভালো। This one BP, স্লিভসে যাচ্ছে এরকম বর্ডার। প্রাইস আছে only and only one four five zero, চোদ্দশো পঞ্চাশ, shipping free all over India. কেমন লাগছে কালেকশন একটু লাভ রিয়াকশন আর কমেন্টস করে বুঝিও। আর যারা মনে করছো শপে আসবে, প্লিজ শপে চলে এসো। শপে পুজোর কালেকশন ঢোকা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ ভিডিওতে এত কালেকশন দেখাচ্ছি, মানে শপেও সেই রাশটা চলে এসেছে। তো এই জিনিসগুলো তোমরা একদম গরম গরম জিনিস পেতে গেলে কি করতে হবে, আয়নাঘর পেজে এবার আয়নাঘর স্টোরে তোমাদের ভিজিট করতে হবে। এবারে যেটা দেবো তোমাদের সকলের জন্য এই কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা হাটকে, প্রত্যেকটা ডিফারেন্ট আর প্রত্যেকটা ব্রাইট। মানে তোমাদের স্কিন টোন নিয়ে ভাবতে হবে না যে আমি কালো, এটা পরলে আমাকে মানাবে না, এই ব্যাপারটা নয়। আমি বলবো কালো ফর্সা তো দেখো ভগবানের সৃষ্টি, এবার তুমি সেই গায়ের রংটা নিয়ে তুমি কিভাবে কি কালার ক্যারি করবে সেটা পুরোটাই তোমার উপর। তাই জন্য আমি বলবো কালার নিয়ে না কেউ একদম ডিপ্রেশনে চলে যাবে না যে ইস এই কালারটা কি সুন্দর, বাট আমি না কালো, আমাকে মানাবে না, এই ব্যাপারটাই প্লিজ দিও না। নিজে কনফিডেন্স সহকারে কালার পরবে, অবশ্যই তোমাকেও সবাই দেখবে। এবার যদি তুমি হেজিটেট করো যে মনে হচ্ছে আমি কালারটা পরে আমাকে মানাচ্ছে না, সবাই আমার দিকে তাকাচ্ছে, তাহলে তোমাকে কখনোই ভালো লাগবে না। কারণ এই জিনিসটা খুব প্রয়োজন। কারণ এই ফেসটা আমিও ছোটবেলায় খুব করতাম, যে কোনো জিনিস যে আমার দিকে তাকাচ্ছে সবাই, বাট এখন এত মানে কনফিডেন্টে পড়ি, লোকে আমাকে বলে ভাই কি সুন্দর লাগছে রে তোকে, তোকে না যাই পড়িস তোকে ভালো লাগে। এই কমেন্টটা কিন্তু আমি পেয়েই থাকি, তোর গায়ের রঙে তোকে সব মানায়, এই ব্যাপারটা আমার মধ্যে সবসময় থাকে। আমি ভীষণ কনফিডেন্ট আমার স্কিন টোন নিয়ে, এই ব্যাপারটা রাখবে কিন্তু সকলেই বলার। আমি শাড়িও দেখাচ্ছি, জ্ঞানও দিয়ে দিচ্ছি, কারণ দেখো জ্ঞানটা এটা তো বিনা পয়সায় দিচ্ছি। এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু, দেখো কি ভালো, বিশাল রয়্যাল ব্লুর সাথে না একটা পিকক ব্লুর টোন আছে। হ্যাঁ, এটা মিষ্টি একটা maroonish pink type of colour, মানে পিঙ্ক অ্যান্ড মরুন টোন আছে। একটু এটা শুরু করো, এই হচ্ছে কালার টোন। কি ব্যাপক কালেকশনটা, অপূর্ব, উইথ শার্টিন বর্ডার। এই যাচ্ছে তোমার শাড়ি বিপি, this one স্লিভসে পার, একদম unique type of pattern, unique type of quality. প্রাইসটাও ভীষণ একদম তোমাদের সাধ্যের মধ্যে, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারো। আর প্রতিটা কালারই ভীষণ অপূর্ব সুন্দর, যে কোনো স্কিন টোনে যে কোনো বয়সে গিয়ে তোমরা এটা পরতে পারবে। কালার নিয়ে ভাবতে হবে না যে এই কালারটা আমাকে ভালো লাগবে না। আর এত সুন্দর কালেকশনের জন্য কি করতে হবে, আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করতে হবে। এবারে যে কালারটা দেবো, পার্পেলের সাথে একটা পিঙ্কিশ টোন, তার সাথে রামা, এটা কিন্তু রামা, হ্যাঁ রামা। তো এবার বুকিংটা সেরে ফেলবে। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven.
একদম ঝড়ের গতিতে বুকিং করবে, একটু অপশন দিয়ে বুকিং করো। আর সকলকে অনেক thank you, তোমরা যারা এত এত শাড়ি পারচেস করছো এন্ড এত সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছ। এই রিভিউগুলো যখন আমরা পোস্ট করি, সত্যি কথা বলতে দেখ, একটা ভিডিও করে একটা শাড়ি বিক্রি করে অবশ্যই টাকাটা পেয়ে যাচ্ছে, আমার নিজেদের মার্জিন আমরা পেয়ে যাচ্ছি বা আমাদের প্রফিটটা আমরা পাচ্ছি। বাট সব থেকে প্রফিট কোথায় হয় বলো তো? তোমরা যখন সুন্দর করে রিভিউ দাও, সেই রিভিউগুলো যখন দেখি, সত্যি কোথাও গিয়ে মনে হয় হ্যাঁ আমরা যে প্রোডাক্টটা বিক্রি করছি সেটা তোমাদের ভালো লাগছে, এটা জানাটাও কিন্তু দরকার। এটা সব থেকে বড় লাভ আমাদের, যে তোমাদের রিভিউটা। তাই জন্য বলছি একটু কষ্ট করে রিভিউ দাও, আর যারা দিচ্ছে তাদের তো কিছু বলার নেই, অসংখ্য ভালোবাসা। দেখো হচ্ছে নতুন নতুন কালেকশন নিয়ে, ততক্ষণ এইগুলো এনজয় করো। টাটা।